সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের প্রকৃতি ও প্রত্যয়ের যে বেসিক ধারণাটা, যেটা দিয়ে আমরা প্রকৃতি ও প্রত্যয়ের বিচ্ছেদ করে থাকি সেটা আমরা এখানে লিখেছি। এখানে দেখো একদিকে লেখা আছে প্রদত্ত শব্দ, আর একদিকে গুণ, আর একদিকে হচ্ছে বৃদ্ধি। এবং এখানে তুমি দেখতে পাচ্ছ যে অটা হয়ে যাচ্ছে আ, হ্রস্ব বা দীর্ঘ এটা হয়ে যাচ্ছে এ অ ঐ, হ্রস্ব দীর্ঘ হয়ে যাচ্ছে ও ঔ, এবং রি হয়ে যাচ্ছে অর অথবা আর। এই বিষয়টা শব্দের ক্ষেত্রে আমরা কি করে ব্যবহৃত হতে দেখব সেটা এখন দেখি। যে ধরো যে আমি লিখলাম চেনা, এই চেনাকে যখন আমি বিচ্ছেদ করব তখন এটা হয়ে যাবে কি চিন যোগ আ। আবার ধরো যে আমি লিখলাম ধোয়া, এই ধোয়াকে যখন আমি বিচ্ছেদ করব কি হবে ধু যোগ আ। একটা জিনিস লক্ষ্য করো, এখানে চেনার ক্ষেত্রে কি আছে একার আছে, এবং এখানে চিনের ক্ষেত্রে কি আছে হ্রস্ব ইকার আছে। দেখো তো আমরা এখানে কি দেখেছিলাম যে হ্রস্বই অথবা দীর্ঘ ইকার কি হয়ে যাবে একার হয়ে যাবে। এই জন্য এই হ্রস্ব ইকারটা এখানে একার হয়ে গেছে, বা এই একারটা এখানে হ্রস্ব ইকার হয়ে গেছে। এবার দেখো ধোয়ার ক্ষেত্রে আছে কি ওকার, এখানে কি হয়েছে হ্রস্ব উকার। আমরা দেখেছিলাম কি এই যে হ্রস্ব অথবা দীর্ঘ উকার সেটা কি হয়ে যাবে ও হয়ে যাবে। যখন ও হবে তখন সেটাকে আমরা বলবো হচ্ছে গুণ, আর যখন আ ওই ও আর হবে তখন সেটাকে আমরা কি বলবো বৃদ্ধি বলবো। আমরা যদি বৃদ্ধির একটা উদাহরণ দেখতে চাই তাহলে আমরা দেখতে পারি যে ঐকিক, যেটাকে আমরা বলবো হচ্ছে এক যোগ স্নিক। এখন দেখো এখানে ছিল হচ্ছে এ, এই এটা এখানে কি হয়ে গেছে ওই হয়ে গেছে, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা কি হয়েছে ওই হয়েছে। তাহলে এটাকে আমরা কি বলবো, এটাকে বলবো হচ্ছে আমরা বৃদ্ধি। আমরা যখন প্রকৃতি প্রত্যয় যে বিচ্ছেদটা করি সেই বিচ্ছেদটা আমাদেরকে এই গুণ এবং বৃদ্ধির যে পরিবর্তন, এই পরিবর্তনকে মাথায় রেখেই করতে হয়। তো আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো।